আর ভাই আমার তো নেওয়া লাগবে, আমার তো পেটে খায়।
তোমার পেটে খেলে পিকআপের ড্রাইভারদেরও পেটে খায় রে ভাই।
ঠিক আছে, ওরা পিকে তো অনেক মাল নেয়।
তোমার তুমি তাহলে যাত্রীবাহী গাড়ি বিক্রি করে দিয়ে তুমি মালবাহী গাড়ি কেনো।
বড় ভাই শুনেন, একটা বলবেন।
এই যে মালটা তুলছে, আপনার জীবনের নিরাপত্তা আছে?
না আরে ভাই কত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তিন চাকার গাড়ি এটা।
আমি
আচ্ছা আচ্ছা ভাই একটু থামেন তো, যে এইখানে মালগুলো তো সেটা কয় কত- কতটুকু ওজন হবে মালগুলো?
মাল হলে কত হবে? এক হাজার কেজি,
এক হাজার কেজি। আপনাদের গাড়িতে সর্বমোট কতটুকু তোলার অনুমতি আছে আপনি কি জানেন?
বারোশো তেরোশো,
বারোশো তেরোশো পর্যন্ত অনুমতি আছে।
বারোশো পর্যন্ত নিয়ে যাই লোক।
এটা তো আমরা যতদূর জানি যে এটা আপনাদের যাত্রীবাহী,
যাত্রী, হ্যাঁ যাত্রী ঠিক আছে। এখন যাত্রীর ভাড়া মনে করো যে কম দেখি, এখন আমার এলাকার বাড়ি হচ্ছে আমার লালমনিরহাট, এখন ওই ওই জায়গার পার্টি এখন মাল নেয় সপ্তাহে দুই টন এক টন করে মাল নেয়। এখন এই কারণে কয়লে ভাই যাও আজকে এই পর্যন্ত যাই।
এইটা কি যৌক্তিক কিনা আপনাদের এই মালামাল বহন করাটা?
ঠিক আছে ভাই, এখন আমি পার্টি কই, উনি যখন পাঁচ টন চার টন পাঁচ টন করে মাল নেয় তখন নেয় পিক যাবে, আর যখন এক টন মাল নেয় ওনার টাকা এক টনের, তখন ওই এক টন মাল অটোত নেয়।
কিন্তু ভাই তোমার তো এটা মালবাহী গাড়ি না ভাই, তুমি তো নিতে পারো না।
আরে ভাই ঠিক আছে, ঠিক আছে, না আমি তো নিতে পারি না এখন মনে করেন না আইন নাই,
তুমি কি নিতে পারো? তোমার আইন আছে। কোথাও তোমাকে কেউ বলছে যে তুমি যাত্রীর বদলে তুমি মাল টানো?
না বলে নাই, না বলে নাই, না না কেউ বলে নাই, কারণ তাদের টাকা দিয়ে আমার গাড়িও কিনি নাই।
হ্যাঁ, কোনো নেতা কোনো দলীয় ভাবে? তাহলে ভাই তুমি তো ওই যে পিক আপ পিক আপ ড্রাইভার যে শ্রমিকগুলো আছে এদের তো পেটে লাথি মারতো।
এখন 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 শোনেন না,
আপনাদের তো এমনিতে হাইওয়ে তো ওটা তো নিষেধ, হাই আপনাদের হাইওয়ে ওটা নিষেধ না, তারপরে তো আপনার হাইওয়ে উঠতে আবার মাল বহন করতেছেন, যাত্রীপথে মাল বহন করতেছেন আপনারা আবার।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ উঠি, ঠিক আছে। গাড়ি ভাই গাড়ি তো আর একান চলে না, যে গাড়ি একটা চলবে না, গাড়ি তো আরো মেলা গাড়ি চলবে না।
ঠিক আছে ভাই, গাড়ি একটা চলে না, এখন যদি তোমরা সেটা না বোঝো
এই যে আপনার এখান থেকে পাঁচ পাঁচটা গাড়ি আসছে আপনারা।
এখন ওনার দেখা দেখি আমি যাওয়া লাগছি, আরেকজনের দেখা দেখি আরেকজন যাওয়া লাগছে, এরকম।
এটা করা যাবে না তো ভাই।
ঠিক আছে,
ঠিক আছে বুঝুন নাই, এটা করা যাবে না।
আচ্ছা, আপনি কি এটা তাহলে অবৈধ স্বীকার করতেছেন?
অবৈধ অবৈধ তো আমি আমার টাকা দিয়ে গাড়ি কিনছি, আমি তো অবৈধ ঠিক স্বীকার করতেছি
না না, আপনি নিজেই স্বীকার করলেন যে হাইওয়েতে ওঠা আপনাদের গাড়ির নিষেধ, আপনি নিজেই বলেছেন, আমরা কিন্তু বলি নাই।
না। না না, এটা তো নিয়ম, সরকারি যেটা নিয়ম দিচ্ছে সেটা সেটা আইন তো ওটা নিয়ম নিয়ম নাই।
আমি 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 সেই সূত্রেই বলছি যে আপনি যেহেতু নিজেই স্বীকার করলেন বা আপনি নিজে থেকেই বলছেন, কেউ আমরা আপনাদেরকে জিজ্ঞাসা করে আপনি নিজে থেকেই বলছেন না হাইওয়েতে ওঠা আপনাদের এটা ইয়া অযৌক্তিক, বা সেই ক্ষেত্রে আপনি এটা যে করছেন এটাকে আপনি স্বীকার করলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও হ্যাঁ করছি আমি।
আচ্ছা, স্বীকার করলেন। তো মনে করেন যে কেউ যদি কোনো অবৈধ ব্যবসা বাণিজ্য করে, আপনি কি সেই অবৈধ ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত হবেন?
না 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 না,
তাহলে এইটা এটা কি অবৈধভাবে পড়ছে না?
এটা তো ভাই শুনেন, এটা তো আমার টাকা দিয়ে আমি মালটা নিয়ে যাই না, বুঝলেন নাই? এখন পার্টি এখন মাল নিয়ে যায়, পার্টি এখন পার্টি এখন ভাড়া দেয়, পার্টির ভাড়া আমি নিয়ে যাই।
আমি পার্টির কথা বলি না, তুমি যদি তোমার গাড়িতে মালটা না নাও পার্টি জীবনে কি নিতে পারে?
আর ভাই আমার তো নেওয়া লাগবে, আমার তো পেটে খায়।
তোমার পেটে খেলে পিকআপের ড্রাইভারদেরও পেটে খায় রে ভাই।
ঠিক আছে, ওরা পিকে তো অনেক মাল নেয়।
তোমার তুমি তাহলে যাত্রীবাহী গাড়ি বিক্রি করে দিয়ে তুমি মালবাহী গাড়ি কেনো।
বড় ভাই, বড় ভাই শুনেন, একটা কথা বলি। আপনার তো এটা গাড়ি মনে করেন যাত্রী ভাইয়ের জন্য না, আপনি মাল তুলতেছেন, আপনার কিন্তু এটা এখতিয়ার নাই কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তো ঠিক আছে এটা, হ্যাঁ ঠিক আছে।
এটা আপনার আপনারও জীবনের নিরাপত্তা নাই
এখন শোনেন,
আপনি পার্টি বলবেন।
ভাই। এই যে মালটা তুলছে, আপনার জীবনের নিরাপত্তা আছে?
না আরে ভাই কত অ্যাক্সিডেন্ট হচ্ছে আমি, ঠিক আছে ঠিক আছে, আমি যেটা সত্য সেটা কবার
তিন চাকার গাড়ি এটা। তাইলে
হ্যাঁ ভাই, এখন আপনি কি স্বীকার করেন যে আপনি অবৈধ মাল টানতেছেন?
লাগছি। হ্যাঁ এখন অবৈধ মাল মাল অবৈধ না, কিন্তু ভাড়া আমি অবৈধভাবে এটা টানবে না। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আপনি ভাড়া অবৈধভাবে মারতেছেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
এটা স্বীকার করেন তো আপনি। এখন শুনেন আমি কি বলি ভাই, এখন এখন ধরলে গেলে এখন সব গাড়ি বন্ধ করা লাগবে আপনার।
সব গাড়ি বন্ধ হবে ভাই, সব
সব গাড়ি আমরা ইনশাল্লাহ সব গাড়ি বন্ধ করবো,
ঠিক আছে না?
গাড়ি বন্ধ হবে ভাই।
আমরা ইনশাল্লাহ সব গাড়ি বন্ধ করবো,
আপনার সতর্ক করা হইলো।
যদি আইনে যেটা কথা হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি বন্ধ হবে, এটা আমরা প্রচার করতে আপনি বুঝতে পারছেন।
সব অটো বন্ধ করবো আমরা,
ঠিক আছে।
আপনি একটু জানিয়ে দিয়েন ভাই, ঠিক আছে?
কারণ আপনাদের হচ্ছে যানবাহন।
আপনার লোক দেখ আর নিয়েন না ভাই, আর নিয়েন না।
তো দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে অটো চালককে আটক করেছে ট্রাক চালকেরা, তাদের যে আসলে এই ফিডের যে টিপগুলো মারছেন সেই জিনিসটি কিন্তু তারা পছন্দ করছেন না।
কি করবেন ভাই?
কি করবো বলেন?
ঠিক আছে তো ভাই, এখন আমরা আমরাও পিকআপের ড্রাইভার, ঠিক আছে, আপনারাও একটা ড্রাইভার।
দর্শক, যেমনটি সরাসরি দেখতে পাচ্ছেন যে এই অটো চালক যারা রয়েছেন তারা কিন্তু এই যে তাদের অটো অটোতে যে লোড করেছেন এই ফিডের বস্তাগুলো, এখানে প্রত্যেকটি গাড়িতেই মোটামুটি একজন বা তার অধিক রয়েছে, যেমনটি অটো চালক বলেছেন। তো সেই সূত্র ধরেই কিন্তু আমরা এখানে এসেছি এবং এখানে যে পিক আপ চালক বা ড্রাইভার যারা রয়েছেন তারা কিন্তু এই অটোগুলো আটক করেছে আপাতত সাময়িকভাবে, যে এইভাবে কিন্তু আসলে জীবনের ঝুঁকি নিয়ে যে তিন চাকার গাড়িতে অর্থাৎ এই অটোগুলোর মধ্যে যে আসলে এই মালগুলো বহন করা জীবনের জন্য হুমকি, সেটি তারা আসলে দাঁড়া করে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। এবং পাশাপাশি তাদের কাজে যে হস্তক্ষেপ, অর্থাৎ অটো চালক যে এই মালগুলো বহন করছে, এই বহনটি আসলে কিন্তু পিক আপ চালকদের ভাড়া তারা পাচ্ছে না, তারা কিন্তু বসে রয়েছে। আর সেই কারণেই আসলে তারা এখানে এই অটোগুলো কিন্তু আটক করেছে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা।